এই প্রাইসটা ছিল আগে ১৫,০০০ টাকা, আজকে দিচ্ছি মাত্র ১২,০০০, ১২,০০০, ১২,০০০। আর এই ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসছি খুব সুন্দর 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 সুপার কালেকশনে থাকবে মাত্র ১২,০০০ টাকা সোফা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, তার সাথেও আরও ফ্রি কিছু আছে। আমি প্রথমে দেখাই ১২,০০০ টাকা কোনটা থাকবে। ১২,০০০ টাকা সোফাটা আজকে বেশি দিব, মাত্র থাকবে হচ্ছে 2 সিটের একটা, 1 সিটের একটা, 2 সিটের একটা, মাত্র ১২,০০০ টাকায় থাকবে। ভাই যে জায়গায় দাঁড়ানো ছিল ওই জায়গায় কিন্তু খুব সুন্দর একটি সোফা আছে, সেটা আমি একটু পরে দেখাই। চলেন ভাই, যে জায়গায় দাঁড়াচ্ছেন একটু ব্যাগে যান ভাই, আমি দেখাই দিই শুরুতে কোন সোফাটা ভাইয়ের সাথে ছিল। এই সোফাটা ছিল মাত্র ১৫,০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র কোনো টাকা পয়সা, কোনো অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। মাত্র ১৫,০০০ টাকায় কী থাকতেছে, 1 সিটের এটা থাকবে, 2 সিটের এটা থাকবে, 2 সিটের থাকবে, মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে শ্রীনগর বালাসু মসজিদ সাথে দোকান, Almudina furniture. 2 set, 2 set, 1 set, মাত্র ১২,০০০ টাকা। আজকে দিব ধামাকা, বাংলাদেশের মধ্যে সেরা প্রাইজে দিব, তার সাথে ৫টা কুসুম ফ্রি থাকবে। বাংলাদেশের মধ্যে এরকম প্রায় অফার দেবে কিনা জানি না, আলমুদিনা সবসময় একটা অফার দিয়ে আসছে, অফার দিয়ে থাকবে। মাত্র ১২,০০০ টাকা, ঘরে পৌঁছে পাবেন, ডাইরেক্ট হোম ডেলিভারি, টাকা পয়সা অগ্রিম লাগবে না ভাই। এদিকে আসেন, ব্ল্যাকটা, ব্ল্যাক ডায়মন্ড, এটা আগে ছিল একটু রেট বেশি, ১৩,০০০ টাকা ছিল, আজকে ১২,০০০ কমাই দিলাম। এটা কী কী থাকতেছে, 2 সিটের একটা, 2 সিটের একটা, 1 সিটের একটা, ৫টার সাথে কুসুম ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না ভাই। এই সোফাটা দেখাচ্ছেন না, এটা কিন্তু মাথা নষ্ট করা সোফা ভাই। এই হলুদ কালার সোফাটাও কিন্তু আছে ভাই অ্যাভেলেবেল, এটা অনেক শোরুমে পাইবেন না ভাই। এটা মাত্র ১৫,০০০ টাকা। আহেন ভাই, এটা থাকতেছে 2 2 1, এটা 5 সিটের ভাই, মাত্র ১২,০০০, ১৫,০০০ এই সেট। তারপর থাকতেছে একটু দামের ভিতরে, বেশি বাড়াবো না। এই মালটা যারা অর্ডার করবেন অবশ্যই তাদের পায়া খুললে নিতে হবে, পায়াটা ওই জায়গায় যারা নিবে তাদের অ্যাটাচ করতে হবে, বা চারটা স্ক্রুপ আছে, স্ক্রুপ লাগিয়ে নিতে হবে, ভয়ের কিছু নাই। এটা থাকতেছে মাত্র ২২,০০০। এর সাথে কুসুম পাবেন না, শুধু অনলি সুপা, মাত্র ২২,০০০। কুসুম নিলে আরও ২,০০০ বাড়বে, ২৪,০০০ হয়ে যাবে, এই কারণে কুসুম দিচ্ছি না। ২২,০০০ কী কী পাচ্ছেন? সলিড ফর্মের, এদিকে আসেন ভাই, কাছে আসেন, একদম সলিড ফর্মের, বুঝছেন? 5 সিটের সোফা মাত্র ২২,০০০, মাত্র ২২,০০০। এটাও এরকম কুসুম ভাই কই পাবেন, সফট কত কুসুমগুলো। তারপর এই সাইডে আছে আরও, এদিকে আসেন। আমাদের জায়গা হয়েছে দোকান পরিমাণে সুপার কালেকশনটা একটু বেশি হয়ে গেছে, মানে এত পরিমাণে সোফা বলার বেড়া। এটাও থাকতেছে মাত্র ২২,০০০। এটা কিন্তু সি মডেলের মধ্যে হচ্ছে দাব দাব, এটার কুসুমগুলো কিন্তু এই যে, এটা হচ্ছে 2 set, 2 set, 1 set, এটাও থাকতেছে। বা এদিকে আসেন, আরও সোফা দেখাবো আজকে আপনাকে। সুপার রাজ্যে চলে আসছেন, এর মধ্যে যদি অন্য কোনো মাল বা এই ভিডিওতে দেখে যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করতে পারেন, সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন আমাদের সাথে। এই যে ধামাকা অফার, এই প্রাইসটা ছিল আগে 15,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 12,000, 12,000, 12,000। কোনটা কী কী থাকতেছে? কুসুম গিফট থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, 2 seat 2 seat 1 seat। এই যে 15,000, 18,000 মাল 15,000 আজকে, 15,000, 15,000 পুরো set, 2 seat 2 seat 1 seat মাত্র 15,000। ভাই এদিকে আসেন, কালামানিকের বোগালায় পড়ছেন ভাই, এটা আমার ক্রাশ, অস্থির একটা মাল, জব্বার মাল, বুঝছেন কি বলবো আর ভাই, বাসায় বুঝাইতে পারবো না। মাত্র মাত্র 15,000, 15,000 5 সিটের 1 2 1। এই যে থাকতেছে আমাদের মাত্র 22,000। এই মালটা হাসে দিলাম কি কারণে, এই মালটা 22,000 টাকা কেউ দিতে পারে না, সেকন্ড কার্ডের মাল। আমরা প্রথম দিচ্ছি কি না জানি না, এর আগে যদি কেউ দিয়ে থাকে দিতে পারে, ওরা ভ্রুক্ষেপ নাই, আমি মনে করি আমি প্রথম দিচ্ছি। এটা মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের লোকেশনটা কোন সেটাই আমি বলছি। আমাদের লোকেশনটা হচ্ছে শ্রীনগর বালাসুর মসজিদের সাথে দোকান আলমদিনা ফরেন ফার্নিচার। আমি বলবো না যে আপনারা অবশ্যই একটা বার হলেও ভিজিট করেন আমাদের শোরুমটা, শ্রীনগর বালাসুর আলমদিনা ফরেন ফার্নিচার, মসজিদের সাথে আলমদিনা ফরেন ফার্নিচার বিশাল শোরুম একটি। আপনারা আসলে এরকম শোরুম বালাসুর আর পাবেন না। আমাদের কালেকশনগুলো অ্যাভেলেবেল কালেকশন সব সময় থাকে, যখন খুশি তখনই চলে আসতে পারেন। আমাদের কালেকশনগুলো ভাই একটু দেখায় দেন, এক নজর একটু দেখায় দেন আমাদের কালেকশনগুলো আজকে। আমাদের শোরুমের লোকেশনটা অনেকে বললাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা।